আরো যারা আছেন, নাহিদ ইসলাম, আসিফ বা যারা আছেন, তাদের তুলনায় তার অবস্থা মানে অনেক নিচে। কিন্তু আমেরিকার মতন একটা দেশে আক্তার হোসেনকে প্রকাশ্যে যেভাবে ডিম মারছে, আমার মনে হয় যে যদি সেইখানে অন্য কোনো সুযোগ থাকতো তাহলে পুরাটাই কিন্তু আওয়ামী লীগ অ্যাপ্লাই করতো। শুধুমাত্র নাগরিকত্ব বা সেই দেশের আইন কানুনকে মাথায় রেখে তারা ধৈর্য ধারণ করেছে। যদিও তাসনিম জারার উপর কোনো ধরনের মানে নেগেটিভ অ্যাক্টিভিটিস করেনি। তা আওয়ামী লীগ বরাবরই আসলে কি পরিমাণ যে শক্ত একটা রাজনৈতিক দল বিরোধী দলে যখন থাকে বা তাদের নেতাকর্মীরা কি পরিমাণ ডেঞ্জারাস, সাহসী, অনেকেই গেল 17 বছর আওয়ামী লীগ একা ক্ষমতায় থাকার কারণে হয়তোবা ভুলে গেছেন। আওয়ামী লীগ কঠিন, ডেঞ্জারাস, যথেষ্ট প্রতিশোধ কিন্তু নিবে। এখন আক্তারের সাথে যে ঘটনাটা ঘটছে, কেন ঘটলো? দেখেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সর্বোচ্চ প্রটোকল পেয়েছেন, এবং কি তার সাথে থাকা শফিক সহ আরো যারা আছেন তারা। কিন্তু এনসিপি এখনো ওই লেভেলের কোন একটা দল গঠন হয়ে ওঠে নাই যে পৃথিবীর কোনো দেশে গেলে যে এই লেভেলের একজন নেতা তাকে কোনো প্রটেস্ট ওই দেশের সরকার বা আলাদা ভিআইপি কোনো মর্যাদা দিবে। মাহফুজরে দিছে ওই দেশের সরকার, কিন্তু আক্তার হোসেন যখন গেল আপনার জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরের 8 নম্বর টার্মিনালে এই ঘটনাটি ঘটেছে। সেখানে আগে থেকেই কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছিলেন, এবং কি এই অবস্থানকে প্রটেস্ট করার জন্য এনসিপি আসলে বাংলাদেশে এই মুহূর্তে তারা নিজেরাই এতটা জনবিচ্ছিন্ন দলে পরিণত হয়েছে যে বিদেশের মাটিতে এদের নেতাকর্মী খুঁজে পাওয়া যায় না ফেসবুক ছাড়া। এখন এই ঘটনাটার রিয়েকশনটা কি হতে পারে আপনাদের খেয়াল থাকার কথা। শামীম ওসমান যখন আওয়ামী লীগ ক্ষমতা ছিল, একবার আমেরিকাতে যাওয়ার পরে তার সাথে একটা ঘটনা ঘটছিল। এরপর এটার রিয়াকশন কিন্তু বাংলাদেশে থাকা এই ছেলেপেলেগুলোর বাড়িঘরের উপরে ছাত্রলীগ গিয়া ককটেল মকটেল ফাটাইয়া অস্থির করছে। ঠিক তেমন ভাবেই আবার এনসিপির দেশে থাকা নেতারা, দেশে থাকা তো বাংলাদেশে আওয়ামী লীগ নাই এই মুহূর্তে ওইভাবে প্রকাশ্যে, তারা কিন্তু আবার হুমকি ধামকি দিচ্ছে যে একটা একটা করে চুনচুনকে দেখা নিব। আসলে কি পারবেন চুনচুনকে দেখা নিতে? পারবেন না। ডক্টর ইউনূসের সরকার যতক্ষণ আছে ততক্ষণ, কারণ এনসিপি যেই জায়গায় যাওয়ার কথা ছিল সেখান থেকে আইসা আপনি দেখেন যে এখন গণ অধিকার পরিষদের ল্যাঞ্জা ধরা লাগতেছে। এটা এনসিপির যে কি পরিমাণ অধপতন হয়েছে, ট্রাস্ট মি, আপনারা বোঝেন না।